রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তির দুনিয়ার হায়াত শেষ হয়ে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালের যাত্রী হয়ে যায়, তখন তার নিকটে একদল ফেরেশতা আগমন করেন। একদল ফেরেশতা তার নিকট আগমন করেন। একদল ফেরেশতা তার নিকট আগমন করে। তাদের মধ্যে কিছু লোক তার দৃষ্টি সীমানার বাহিরে অবস্থান করতে থাকেন। আর মালাকুল মাউত আজরাইল ফেরেশতা তার মাথার নিকটে এসে বসেন, বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। তার মাথার পাশে বসে বলেন, হে পবিত্র নফস, তুমি তোমার দেহ থেকে বের হয়ে আসো ওই সত্তার দিকে, যে সত্তা নাকি সন্তুষ্টি, যে সত্তা তোমার প্রতি খুশি রয়েছেন, রাজি রয়েছেন। জিবরাইল আলাইহি আজরাইল যখন এভাবে ডাক দিয়া বলেন, বলতেছে, অতি সহজে রূহ তার ভিতর থেকে বের হয়ে চলে আসেন। আর ওই জান্নাতি ফেরেশতা, যে সমস্ত ফেরেশতারা তারা আসতেছিলেন, তাদের হাতে জান্নাতি কাপড় থাকে, জান্নাতি কাফন থাকে, এবং তাদের হাতে খুশবু থাকে, এত খুশবু যে খুশবু দুনিয়ার কোনো খুশবুর সাথে তুলনা হয় না। রুহ যখন বের হয়ে আসেন, ফেরেশতার সাথে সাথে আজরাইল ফেরেশতার সাথে সাথে তার রুহটাকে হাতে নিয়ে নেন। বলতেছে, একটা মুহূর্তের জন্য তার হাত থেকে রুহটাকে ফেলে দেন না। যখন ওই সমস্ত ফেরেশতা অপেক্ষমান ফেরেশতাদের নিকটে চলে যায়, ফেরেশতারা একে একে তার রুহটাকে হাতে নিতে থাকেন এবং ওই জান্নাতি যে কাফনের কাপড় রয়েছে, ওই জান্নাতি কাফনের কাপড়ে তাকে প্যাকেট করে নেন, পেঁচিয়ে নেন এবং তাকে ওই খুশবু লাগিয়ে দেন। খুশবু নিয়ে যখন তারা আসমানের দিকে উঠতে শুরু করেন, আসমানের মধ্যবর্তী স্থানে যত ফেরেশতারা রয়েছেন, ফেরেশতারা মানে অবাক হয়ে যান, এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ তো আমরা কোনোদিন অনুভব করি নাই। ফেরেশতারা বলতে থাকে, মান হাদা, এই ব্যক্তিকে। তখন আজরাইল ফেরেশতা যখন অন্য অন্য ফেরেশতারা বলেন, দুনিয়াতে তাকে যেই নামে ডাকা হতো, যে উত্তম নামে, যে উত্তম উপাধিতে ডাকা হতো, তখন ওই উত্তম উপাধি উল্লেখ করে বলেন, দুনিয়ার অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুকের লাশ। তখন তারাও তাকে আহলান সাহলান জানে, স্বাগত জানায় প্রথম আসমানে নিয়ে যায়। প্রথম আসমানে যাওয়ার পরে যখন দরজা নক করে, তখন ফেরেশতারা সাথে সাথে তার জন্য দরওয়াজা খুলে দেয় এবং তারা বলেন, এই লাশ কার, এই মৃত ব্যক্তিটাকে? তখন বলে, তিনি দুনিয়ার অমুকের ছেলে অমুক। বলতেছে, তার আগমন শুভ হোক, তার আগমন ভালো হোক। ফেরেশতারা তাকে আহলান সাহলান জানিয়ে যখন সপ্তম আসমানে নিয়ে যায়, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমানের সমস্ত ফেরেশতারা তাকে স্বাগত জানায় আল্লাহর দরবারে নিয়ে যায়।
আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা আমার, এই ব্যক্তির রূহটাকে তোমরা ইল্লিয়িনে রেখে দাও। আমার এই ব্যক্তির, আমার এই বান্দার রুহটাকে তোমরা ইল্লিয়িনে রেখে দাও। আমার আল্লাহ বলতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং আমি মানুষকে পুনরায় মাটিতে নিয়ে যাব এবং পুনরায় কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওই মাটি থেকে আমি মানুষকে উঠাবো। ফেরেশতারা তাকে ইল্লিয়িনে রেখে দেবেন। আমার আল্লাহ বলবেন, আমার বান্দার শরীরে তার রূহটাকে ফেরাইয়া দাও। ফেরেশতারা আল্লাহ তাআলার আদেশে ওই মৃত ব্যক্তির শরীরে তার রূহটা ফিরিয়ে দিবেন। ফিরিয়ে দেওয়ার পরে দুইজন ফেরেশতা আসবেন। দুইজন ফেরেশতা এসে ওই মৃত ব্যক্তিকে তাদের রানের সাথে পায়ের সাথে টেক লাগিয়ে বসাবেন এবং বসে প্রশ্ন করবেন, মার রব্বুক, মার রব্বুক, তোমার রবকে, তোমার প্রতিপালককে। সে সাথে সাথে উত্তর দিবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। দ্বিতীয়বার প্রশ্ন করা হবেন, ওমা দীনুক, তোমার ধর্ম কি, তুমি কোন ধর্মে ছিলে? সে উত্তর দিবে, দীনি আল ইসলাম, দুনিয়া তাকে আমি ইসলাম ধর্ম পালন করেছি, ইসলাম ধর্মের অনুসারী রীতি অনুযায়ী আমি জীবনযাপন করেছি, জীবন পরিচালিত করেছি। প্রশ্ন করা হবে, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, দেখো তো এই যে ছবিটা, তোমাদের নিকটে যে নবীকে প্রেরণ করা হয়েছিল, বিশ্ব নবী, দু জাহানের কান্ডারি নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি তার সামনে তুলে ধরা হবে। বলে দেখো তো এই ছবিটা চিনো কিনা? তখন সে বলবে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ জাআনা বিল বাইয়িনাত। তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের নিকটে সুস্পষ্ট প্রমাণাদি দলিল আদিল্লা কোরআন হাদিস নিয়ে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। উপর থেকে ঘোষণাকারী ঘোষণা করবেন, সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছেন, আমার বান্দা তিনটা প্রশ্নের জবাব সঠিক জবাব দিয়েছেন, আমার বান্দা 100 থেকে 100 পেয়ে পাশ করেছেন, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছাইয়া দাও।
আমার আল্লাহ বলবেন, আমার বান্দাকে দুনিয়ার নর্মাল কাপড় দিয়ে, সাধারণ কাপড় দিয়ে আমার বান্দাকে কাফন করে দেওয়া হয়েছে, দাফন করা হয়েছে, কাফন পরানো হয়েছে। তার এই সাধারণ কাপড় খুলে জান্নাত থেকে কাপড় এনে জান্নাতি পোশাক আমার বান্দাকে পরাইয়া দাও। আমার আল্লাহ বলবেন, আমার এই বান্দা দুনিয়া থেকে অনেক কষ্ট করেছে, খাবার দাবারের কষ্ট করেছে, চলতে ফিরতে অনেক কষ্ট করেছে, আজকে সে আমার দরবারে চলে আসছে, আজকে সে আমার মেহমান। সুতরাং যিনি আমার মেহমান হবেন, আমি আমার বান্দাকে কষ্ট দিতে পারি না, জান্নাতি খাবার তার সামনে পরিবেশন করিয়া দাও। আমার আল্লাহ বলবেন, তার কবরের সাথে জান্নাতের সাথে একটা রাস্তা খুলিয়া দাও, তার কবরের সাথে জান্নাতের সাথে একটা রাস্তা খুলিয়া দেওয়া হবে। ওই জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামত, জান্নাতের আপনার হাওয়া, উন্মুক্ত হাওয়া তার কবরে প্রবেশ করতে থাকবে। এভাবে সে কেয়ামত পর্যন্ত কবরে অবস্থান করতে থাকবেন। তার বিপরীত কাফের ব্যক্তির যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালের যাত্রী হওয়ার সময় হয়ে যায়, আকাশ থেকে আসমান থেকে একদল ফেরেশতা নেমে আসে। তাদের নখগুলো ভয়ানক, তাদের চেহারাগুলো ভয়ানক, তাদের হাতে বিশাল বড় শক্ত মজবুত একটি চট হাতে থাকে। লোকেরা ফেরেশতাদের একটি দল দূরে অবস্থান করতে থাকেন, আর মালাকুল মাউত তার মাথার কাছে এসে বলতে থাকেন, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, হে খবিস নফস বের হয়ে আস। মুসলমানরা কত সুন্দর করে বলছেন, মুসলমান মৃত্যুর সময় ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তিময় নফস বের হয়ে আসো। আর তাকে বলতাছে, হে খবিস নফস বের হয়ে আস। এই কথা বলার সাথে সাথে রসুল বলতেছেন, রুহ বের হতে চাবে না, রুহ পুরা শরীরে দৌড়াদৌড়ি শুরু করে দিবে। কখনো হাতের নিচে পলায়ন করবে, কখনো পায়ের নিচে পলায়ন করবে, পুরা শরীরে দৌড়াদৌড়ি করবে, কিন্তু দৌড়াদৌড়ি করে কোনো লাভ হবে না, কোনো নাজাত পাবে না, কোনো রেহাই পাবে না, মুক্তি পাবে না। রসুল বলতেছেন, আপনার গরম লোহার শলাকা যেরকম ভিজা পশমের ভিতরে ঢুকাই দিলে, ঢুকে বের করলে যেরকম পশম তার সাথে লেগে আসে, এখানে বোঝানো হচ্ছে কাফের ব্যক্তির রুহটাকে, জানটাকে এত কঠিনভাবে, এত মারাত্মকভাবে বের করা হবে, এত কষ্ট পাবে। রসুল বলতেছেন, জীবন্ত বকরির শরীর থেকে আপনার রুহটা যদি বের করা হয়, যেই পরিমাণ কষ্ট পেয়ে থাকেন তার থেকে আরও অধিক কষ্টের সহিত কাফেরের শরীর থেকে রুহটাকে বের করা হবে, চিপে টিপে বের করা হবে।
রূহ যখন বের হয়ে আসবে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূহটাকে হাতে নেবেন। একটা মুহূর্তের জন্য তার রূহটাকে ফেলবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি মুহূর্তের জন্য আজরাইল ফেরেশতা তার রূহটাকে মাটিতে ফেলবেন না, এমনি হাতে করে অন্য অন্য ফেরেশতাদের নিকটে যাবেন, অন্য অন্য ফেরেশতারাও তার রূহটাকে বহন করে ওই যে মোটা শক্ত যে চট ছিল ওই চটের সাথে পেঁচিয়ে নেবে। মোটা শক্ত যে চট, ওই চটের সাথে কি নেবে? পেঁচিয়ে নেবে, জড়িয়ে নেবে। আর বলতাছেন, যখন ওই ফেরেশতারা এই ব্যক্তির রূহ নিয়ে উপরের দিকে উঠবে, বলতেছে তার শরীর থেকে এত দুর্গন্ধ, পচা গন্ধ বের হবে, বলতেছে দুনিয়ার সমস্ত পচা গন্ধ, সমস্ত মৃতদের পচা গন্ধকে যদি একসাথে করা হয়, তাদের পচা গন্ধকেও ওই পচা গন্ধ হার মানাবে। আসমানে ওঠার আগে যে সমস্ত ফেরেশতাদের সাথে দেখা হবে, ফেরেশতারা বলবেন এই ব্যক্তিটাকে। তখন দুনিয়াতে তাকে যে নিকৃষ্ট নামে ডাকা হতো, ওই নিকৃষ্ট নামের মধ্যে সর্বনিকৃষ্ট নাম নিয়ে বলবেন যে অমুকের সন্তান, অমুকের লাশ। যখন উপরের দিকে নেওয়া হবে, আসমানে দরজা যখন খোলা হবে, আসমানে দরজা নক করা হবে, খোলা হবে না। আমার আল্লাহ বলবেন, এই ব্যক্তির লাশকে জমিনে নিক্ষেপ করো, সিজ্জিনে নিক্ষেপ করো। সিজ্জিন হলো জমিনের সবচেয়ে নিচু স্থান। জমিনের সবচেয়ে নিচু স্থানে নিক্ষেপ করো। আমার রসুল বলতেছেন, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তাকে আসমান থেকে নিক্ষেপ করা হবে, যেন আসমান যেন পাখি তাকে ছু মেরে নিয়ে যায়, অথবা প্রচণ্ড বাতাস তাকে দূরবর্তী স্থানে নিক্ষেপ করে।
এবার যখন ওই ব্যক্তিকে কবরে রাখা হবে, মৃত ব্যক্তিকে, কাফের ব্যক্তিকে কবরে রাখা হবে, কবরে রাখার পরে আমার আল্লাহ বলবেন, তার শরীরে তার রুহটাকে ফুঁকে দাও। মৃত ব্যক্তির শরীরে যখন তার রুহটা ফুঁকিয়ে দেওয়া হবে, রুহটা দিয়ে দেওয়া হবে, দুইজন ফেরেশতা আসবেন, ভয়ানক আকৃতির দুইজন ফেরেশতা আসবেন, যাদের নখগুলা আগুনের মতো, তামার নখ, বিশাল বড় বড় নখ। কবরে এসে ওই মৃত ব্যক্তিকে শোয়াইয়া প্রশ্ন করবেন, মার রব্ব, তোমার রবকে? সে সাথে সাথে উত্তরে দেবে, হা হা লা আদরি, আমি জানি না আমার রবকে। কারণ রবের বিধান তো পালন করে নাই, রবের হুকুম তো পালন করে নাই, রবকে তো বিশ্বাস করে নাই, আল্লাহকে তো বিশ্বাস করে নাই। হবে ওমা দীনুক, তোমার ধর্ম কি ছিল? বলবে হা হা লা আদরি, আমি জানি না, আমি জানি না। জানবে কিভাবে? দুনিয়াতে আল্লাহর বিধান হতে মানে নাই, রসুলের তরিকা হতে চলে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, কুরবানি করে নাই, যাকাত দেয় নাই, কোনো আল্লাহর বিধানই মানে নাই। সুতরাং সে জবাব দিবে কিভাবে? বলবে হা হা লা আদরি, আমি জানি না আমার ধর্ম কি। তৃতীয় প্রশ্ন করা হবে, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিটাকে চিনো কিনা যে ব্যক্তিকে তোমাদের নিকটে প্রেরণ করা হয়েছিল? বলবে হা হা লা আদরি, আমি জানি না এই ব্যক্তিটাকে। প্রশ্ন আসতে পারে, আপনারা বলতে পারেন হুজুর বলে রসুলকে তো আমরা দেখি নাই, না দেখো রসুলকে আমরা কিভাবে চিনব, রসুলকে চেনার কোনো উপায় আছে কিনা? বলতেছে রসুলের চেনার উপায় হলো রসুলের তরিকা মতে চলা, আল্লাহর বিধান মতে চলা, রসুলের তরিকা মতে চলা। আল্লাহর বিধান রসুলের তরিকা মতে যদি চলেন, কাল কিয়ামতের ময়দানে, কবরের জগতে, হাসরের ময়দানে আপনাকে রসুলকে চিনতে হবে না, অটোমেটিক আপনার অন্তরে আল্লাহ তাআলা একথা ঢেলে দিবেন, বান্দা তুমি বলো তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যদি আল্লাহর বিধান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো আমরা আমাদের জীবনকে পরিচালিত না করি, তাহলে কিয়ামত ময়দানে, কবরের ময়দানে, হাসরের ময়দানে আমার আপনার জবান থেকে শুধু এতটুকুই বের হবে, হা হা লা আদরি, আমি জানি না, আমি চিনি না তিনি কে। উপর থেকে একজন আওয়াজকারী আহ্বানকারী আহ্বান করে বলবে, সাদাকা কাযাবা আবিদি, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা মিথ্যা বলেছে। তার কাফনের কাপন খুলে জাহান্নাম থেকে এক জোড়া কাফনের কাপন এসে তাকে পরাইয়া দাও এবং তার কবরে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও।